আসসালামু আলাইকুম। আ গুচ্ছের উনিশ বিশ্ববিদ্যালয়ে অনলাইনে আবেদন কিন্তু আজকে দুপুর বারোটার পর থেকে কিন্তু আমরা দুপুর বারোটা থেকে আমরা অনলাইনে আবেদন করতে পারবো এবং সেটা আমাদের চব্বিশ ডিসেম্বর রাত এগারোটা উনষাট পর্যন্ত আমরা অনলাইনে আবেদন করতে পারবো। আজকে আমরা অনলাইনে আবেদন করার যে প্রক্রিয়াগুলা, এগুলা সংক্ষিপ্ত করে একটা একটা করে আমরা সবগুলা বুঝিয়ে বলবো। আশা করি এখানে এটা দেখার পর আর কোনো কিছু জানার দরকার নেই। আবেদনের পুরো প্রক্রিয়াটা আমরা বলবো এবং আবেদন করার শর্ত কি কি, এগুলো আমরা আজকে বিস্তারিত বলবো সবকিছু। তো প্রথম আমরা দেখি গুচ্ছে কিন্তু এক আবেদনে একসাথে উনিশটা বিশ্ববিদ্যালয়ে আবেদন হয়ে যাবে। আবেদন ফি হলো পনেরোশো টাকা। তবে কেউ যদি আর্কিটেকচার মানে এই ইউনিট বিজ্ঞানের জন্য কেউ যদি সাথে আর্কিটেকচারও আবেদন করে তাহলে সেক্ষেত্রে তাকে দুই হাজার টাকা পেমেন্ট করতে হবে। আবেদনের যোগ্যতা যেটা লাগবে সেটা হলো মাধ্যমিক দুই হাজার একুশ, দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ এবং উচ্চ মাধ্যমিক দুই হাজার চব্বিশ অথবা দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা আবেদন করতে পারবে। এক্ষেত্রে সেকেন্ড টাইমের সুযোগ আছে, তবে সেকেন্ড টাইমের জন্য কিন্তু আলাদা করে কোনো নম্বর কাটা হবে না। জিপিএ শর্ত যেটা সেটা চতুর্থ বিষয় সহ। এই ইউনিট হলো বিজ্ঞানের জন্য, এই ইউনিট হলো শুধুমাত্র বিজ্ঞানের জন্য। এটা আমরা আবেদন করলেই আমাদের মাধ্যমিক মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রুল দেওয়ার পরেই কিন্তু অটোমেটিক্যালি আমাদের ইউনিট সিলেক্ট হয়ে যাবে যে আমি কোন ইউনিটে আবেদন করবো, সেটা ইউনিট অটো চলে আসবে। এই ইউনিট হলো বিজ্ঞানের জন্য minimum three point two five এবং টোটাল আমাদের থাকতে হবে seven point zero zero. B unit হলো মানবিকের জন্য minimum three point zero, total six point zero zero থাকতে হবে। সি ইউনিট হলো বাণিজ্য, minimum three point zero, total six point two five থাকলে আমরা অনলাইনে আবেদন করতে পারবো। ভর্তি পরীক্ষার তারিখ যেটা ফিক্সড করা হয়েছে সেটা হলো সি ইউনিটের ভর্তি পরীক্ষা দিয়ে কিন্তু গুচ্ছের পরীক্ষা শুরু হবে। আর গুচ্ছের পরীক্ষা কিন্তু সকল ইউনিভার্সিটির পরে এবং সব থেকে বেশি আসন কিন্তু গুচ্ছে, চোদ্দ পনেরো হাজার কিন্তু আসন, মানে চোদ্দ হাজার প্লাস গুচ্ছে আসন। সি ইউনিটে সাতাশ মার্চ দুই হাজার ছাব্বিশ সকাল এগারোটা থেকে বারোটা এক ঘন্টার পরীক্ষা হবে। বি ইউনিটে পরীক্ষা হবে তিন এপ্রিল দুই হাজার ছাব্বিশ সকাল এগারোটা থেকে বারোটা। এ ইউনিটের পরীক্ষা হবে দশ এপ্রিল দুই হাজার ছাব্বিশ সকাল এগারোটা থেকে বারোটা। এ ইউনিটে আবার যাদের আর্কিটেকচার আছে তাদেরও সেম দশ এপ্রিল পরীক্ষা হবে বিকেলে তিনটা থেকে চারটা, এক ঘন্টা ড্রয়িং এর উপর পরীক্ষা হবে। পাঁচ নম্বর হলো তিরিশ, তার মানে কি আর নেগেটিভ মার্ক হলো প্রতিটা ভুলের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ নম্বর কাটা হবে। মেধা তালিকা যেভাবে তৈরি করা হবে সেটা হলো এই যে তিরিশ নম্বরের উপরে যারা পাবে তারা কিন্তু সবাই ইউনিভার্সিটি এবং সাবজেক্ট চয়েস দিতে পারবে। আর মেধা তালিকার ক্ষেত্রে শুধুমাত্র আমাদের এমসিকিউ পরীক্ষার যে নম্বর, ওই নম্বরের ভিত্তিতে কিন্তু আমাদের মেধা তালিকা তৈরি করা হবে এবং জিপিএর উপর কোনো নম্বর থাকবে না। এটাই আমাদের গুচ্ছের সব থেকে ভালো একটা সুবিধা যে জিপিএর উপর কোনো নম্বর থাকবে না। পরীক্ষার কেন্দ্র হলো আমাদের এই যে উনিশটা বিশ্ববিদ্যালয়, সাথে আমাদের আবার ঢাকা বিশ্ববিদ্যালয় এবং হলো চট্টগ্রাম ভেটেরিনারি ইউনিভার্সিটি, যেটা এই দুইটা দুইটাকে আমরা কেন্দ্র হিসেবে সিলেক্ট করতে পারবো, যে কোনো একটা কেন্দ্র সিলেক্ট করতে হবে। আর আরেকটা হলো ক্যালকুলেটরে ব্যবহার করা যাবে না। মানবন্টনটা এর আগে ক্লাসও বলছি, আর কারো জানার থাকলে সেটা বললে আমি বলে দিব। আমরা আজকে দেখব যে অনলাইনে আবেদন কিভাবে করব, আবেদনের পুরো প্রক্রিয়াটা আমরা একটু দেখে নিই। প্রথম কাজ হলো আমরা গুগলে গিয়ে লিখবো W W dot G S T admission dot A C dot B D. এটা লিখে যদি আমরা গুগলে সার্চ দিই সরাসরি কিন্তু আমরা গুচ্ছের ওয়েবসাইটে যাব। ওয়েবসাইটে যাওয়ার পর আমাদের প্রথম কাজ হলো আমরা নিচে অপশন পাবো স্টার্ট অ্যাপ্লিকেশন। গুচ্ছের ওয়েবসাইটে ঢোকার পর আমরা অপশন পাবো স্টার্ট অ্যাপ্লিকেশন, এটার উপর আমরা ক্লিক করব। এটা আমাদের এক নম্বর স্টেপ, এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হলো আমরা এরপরে যদি আমাদের কারো আগে আবেদন করা থাকে তাহলে সেক্ষেত্রে আমরা শুধু লগ ইনের উপর ক্লিক করব। ধরে নিলাম আমি আজকে আবেদন করে ফেললাম, দুই দিন পরে আমার আবার কাজ, কোনো একটা কাজ আমার এটা দরকার হচ্ছে, আমি লগ ইন করব। তখন আমি এই এই সিস্টেমে ঢোকার পর আমি লগ ইনের উপর ক্লিক করব। আর এখন হলো আমার কাজ হলো, যেহেতু আমি নতুন অ্যাপ্লিকেন্ট, আমি সরাসরি স্টার্ট অ্যাপ্লিকেশন ক্লিক করার পর দ্বিতীয় ধাপে আমার কাজ হলো নিউ অ্যাপ্লিকেশন। এই নিউ অ্যাপ্লিকেশনের উপর আমি ক্লিক করব। এরপর আমার তিন নম্বর ধাপে আমার যেটা নিউ অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করার পর আমার এখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের তথ্য চাওয়া হবে। মাধ্যমিকের তথ্য কি চাইবে? রোল নম্বর, বোর্ড আর হলো আমার পাসিং ইয়ার, কত সালে আমি পাস করছি এটা। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে এবং মাধ্যমিকের ক্ষেত্রে দুটোই ইম্পর্টেন্ট, মাত্র তিনটে ইনফরমেশন দিব আমরা, রোল নম্বর, বোর্ড এবং হলো পাসিং ইয়ার, পাশের সাল। এই তিনটা জিনিস দিলেই কিন্তু তারপর নিচে অপশন আসবে সাবমিট, আমরা সাবমিটের উপর ক্লিক করব। এই সাবমিটের উপর ক্লিক করার পরেই কিন্তু সব তথ্য চলে আসবে। চার নাম্বার স্টেপে এই যে আমরা এখানে সাবমিট করার পর যে তথ্যগুলো আসবে সবগুলো তথ্য শো করবে। এখানে আমরা দেখতে পাবো অ্যাপ্লিকেন্ট আইডি, অ্যাপ্লিকেন্ট আইডি, তারপরে অ্যাপ্লিকেন্ট যে তার নাম, তার পিতার নাম, তার মাতার নাম, এগুলো সবগুলো এইভাবে লিস্টে আসবে আমাদের। এটা কিন্তু চার নম্বর ধাপে সবগুলো লিস্টে আসবে। নিচে আসবে আমাদের মোবাইল নাম্বার ভেরিফিকেশন। এই যে আবেদনের যোগ্য ইউনিট, এটাও কিন্তু এই যে কোন ইউনিট সেটা কিন্তু এখানে শো করবে। এই যে আমরা সাবমিট করার পর এই যে এখানে যে শো করবে, এখানে এগুলো সবকিছু শো করবে, আবার কোন ইউনিট সেটাও কিন্তু শো করবে। তারপর আমার এখানে অপশন আসবে মোবাইল নাম্বার ভেরিফিকেশন। আমি মোবাইল নাম্বার ভেরিফিকেশনের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমার যে নাম্বার যেটা ইম্পর্টেন্ট, এটা কিন্তু অনেক ধাপে লাগবে, সেই কত মাস ধরে এটা লাগবে। আমি বাসার যেই নাম্বারটা ব্যবহার হয় এরকম একটা ভালো নাম্বার, আমি কিন্তু এগুলো সবকিছু মোবাইলে করব। সুন্দর করে আমি নিজে করি, নিজে আমি মোবাইল নাম্বারটা ভালো করে দিব। দেওয়ার পর ওই নাম্বারে আবার ভেরিফাই করার জন্য যে নাম্বার ঠিক আছে কিনা মোবাইলে একটা ওটিপি যাবে, ষাটটা ডিজিটের ওই ওটিপি নাম্বারটা আমি ভেরিফাই নাম্বারটা বসাবো। বসানোর পরেই কিন্তু এখানে একটা অপশন আসবে ভেরিফাই, আমি ওই ভেরিফাইয়ের উপর ক্লিক করব। ক্লিক করলে এরপরে কিন্তু আমার মোবাইলের ওকে হয়ে গেছে মোবাইল নাম্বারটা। এরপরের স্টেপে আমরা যাব।
যখন আমি এখানে ভেরিফাইয়ের উপর ক্লিক করব, তারপর আমার এখানে যেটা শো করবে ইউনিট, স্ট্যাটাস এবং হলো অ্যাকশন, তিনটা জিনিস এভাবে শো করবে। এটা হলো আমাদের সাত নাম্বার ধাপে। এখানে ইউনিট কোনটা আমার সেটা দেখা যাবে, স্ট্যাটাস কি যে এখনো আমি টাকা পেমেন্ট করে নাই এটা শো করবে। আর অ্যাকশনের মধ্যে লেখা নিচে লেখা থাকবে অ্যাপ্লাই, মানে আমি নতুন করে সবেমাত্র আবেদন করতেছি, এতক্ষণ ধরে আমি শুধু তথ্য দিছি, এবার আমি আবেদনের দিকে যাব। আমি অ্যাপ্লাই এর উপর যখন ক্লিক করব তখন আমার এখানে শো করবে ছবি আপলোড দেওয়ার জন্য ফটো আপলোড বা চেঞ্জ, এরকম একটা অপশন আসবে। চেঞ্জের অপশনটা হলো পরবর্তীতে আমি আবেদন করার পর যদি আবার এটা চেঞ্জ করতে চাই তাহলে সেক্ষেত্রেও চেঞ্জ করার অপশন আছে। যাই হোক, আমরা এখন ফটো আপলোড বা চেঞ্জ যে অপশনটা এটার উপরে ক্লিক করব। এটা কত নম্বর ধাপ? আট নম্বর ধাপে আমাদের কাজ হলো ফটো চেঞ্জ বা আপলোডের উপর ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে ছবি, এক্ষেত্রে আমার একটা ছবি দিতে হবে। সেই ছবিটা আমি কিভাবে দেব? মোবাইলে আমি আগে একটা ছবি তুলে রাখবো, ওই ব্যাকগ্রাউন্ড আমার অবশ্যই এক কালারে থাকবে, সেটা নীল বা সাদা, কালো, কালো না, নীল বা সাদা দিব এক কালারে। ওই ছবির সাইজটা ফটো রিসাইজার দিয়ে আমরা ওই ছবিটা সাইজ করে নিব একশো কেবির মধ্যে, এবং সাইজ থাকবে তিনশো ইন্টু তিনশো। ফটো রিসাইজারের মধ্যে কিন্তু সবকিছু করা যায়। ওই ছবিটা আমরা আপলোডের মধ্যে ক্লিক করলে যে ছবিটা গ্যালারিতে রাখছি ওই ছবিটা সিলেক্ট করব। সিলেক্ট করার সাথে সাথে কিন্তু ছবিটা চলে আসবে। এরপর এখানে অপশন আসবে নেক্সট অথবা ক্যান্সেল। আমরা নেক্সটের উপর ক্লিক করব। ক্লিক করলে আমি পরের পেজে চলে যাব। সেক্ষেত্রে আমার এখানে লেখা আসবে এবার সেলফি, ছবি আপলোডের পর এবার অপশন হলো সেলফি। সেলফি দুই নিয়মে নেওয়া যায়। একটা হলো আমি যেই মোবাইলে আমি অ্যাপ্লিকেশন ইয়ে করতেছি ওই ওটাতে আমি ক্যাপচার চেঞ্জ বা সেলফি এটার উপরে ক্লিক করলে আমার কিন্তু শো করবে। আমি আমার ছবিটা এভাবে রাখবো, ধরবো মোবাইলটা, ধরার পর আমি বলবো বাংলাদেশ, এটা বলার সাথে সাথে কিন্তু আমার ছবিটা নিয়ে নেবে এবং আমি চোখ মেলে সুন্দরভাবে তাকাবো, এভাবে তাকাই বাংলাদেশ এই কথাটা বলার সাথে সাথে আমার ছবিটা সেলফিটা নিয়ে নেবে। আর কারো যদি এমন হয় যে আমি কম্পিউটারে আবেদন করতেছি, এখানে ক্যামেরা নেই, তাহলে সেক্ষেত্রে আমাকে ওয়েব ক্যাম সেট করতে হবে। ওয়েব ক্যাম দিয়ে আমাকে এখানে এভাবে শো করলে তখন আমি সেলফি নিতে পারবো। ওই সিস্টেমও আছে। তো আমাদের জন্য সহজ হলো মোবাইলে আমরা সরাসরি করে নিলাম। এক্ষেত্রে এই যে উচ্চারণ করব বাংলাদেশ, এটা বললে এরপর আমার সেলফি নিয়ে নেবে। এখানে অপশন আসবে ক্যান্সেল, রিটেক, সেভ। যদি এমন হয় যে আমার ছবিটা ভালো হয় নাই, তাহলে সেক্ষেত্রে আমি রিটেকের উপর ক্লিক করলে আবার আমি ছবি নিতে পারবো, আবার ছবি সেলফি নিব। নেওয়ার পর যদি দেখি যে না ছবিটা ভালো হয়েছে, এরপর আমি সেভের বাটনে ক্লিক করলে আমার এই ছবিটা নিয়ে নেবে। এরপর স্টেপ দশ, স্টেপ দশে যাওয়ার পর এবার আমাদের কাজ হলো এখানে তো সেভ দিয়ে দিছি, তাহলে ছবির সেলফির কাজ শেষ। এবার হলো পরীক্ষার কেন্দ্র সিলেক্ট করা। এখানে আমাদের একুশটা পরীক্ষার কেন্দ্র সিলেক্ট করবে। আমার যেটা সব থেকে কাছে হয় আমি অবশ্যই একটা, যে কোনো একটা সিলেক্ট করতে হবে পরীক্ষার কেন্দ্র। আমি সিলেক্ট করব একটা। তবে এই ক্ষেত্রে যদি এমন হয় যে আমি একটা ইউনিভার্সিটি সিলেক্ট করতে যাচ্ছি, ওই ইউনিভার্সিটি এখন পাচ্ছি না আর, কেন? ওটাতে আসন যেটা ছিল, মানে ওরা যে পরিমাণ আসন নিতে পরীক্ষা দিতে পারবে ওই পরিমাণ ভরাট হয়ে গেছে আসন, এখন আর পরীক্ষা দিতে পারবে না, নিতে পারবে না কেন্দ্র। তো সেক্ষেত্রে আমাদের অন্য কেন্দ্র সিলেক্ট করতে হবে। তবে এটা বলে রাখি যে কয়েকটা ইয়া আছে, যেমন ইসলামী বিশ্ববিদ্যালয়, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, Noakhali science and technology university, এরপর আছে আমাদের পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারপর আছে বেগম রোকেয়া, এরপর আছে বরিশাল বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু আমরা আনলিমিটেড, অর্থাৎ একেবারে শেষ পর্যন্ত আমরা কেন্দ্র হিসেবে সিলেক্ট করতে পারবো। আর বাকিগুলোতে কিন্তু খালি থাকা সাপেক্ষে সিলেক্ট করতে পারবো, না হয় পারবো না। যেটাতে খালি থাকবে না সেটা কিন্তু অটোমেটিক্যালি বাদ হয়ে যাবে, লিস্টে আসবে না। কেন্দ্র চয়েস দিব আমরা। এরপরে আমি পরীক্ষা কি বাংলাতে দিব না ইংলিশ দিব? বাংলাতে দিলে আর কিছু করার দরকার নেই। যদি ইংলিশে দিতে চাই তাহলে আমি এখানে ইংরেজিতে দিতে ইচ্ছুক কিনা, ইয়েস হলে ইয়েস, নো হলে নো, নোর মধ্যে ক্লিক করব। এরপরে আর্কিটেকচার পরীক্ষা দিব কিনা, আমি এই ইউনিটে কি আমি আর্কিটেকচার পরীক্ষা দিতে ইচ্ছুক, ড্রয়িং পরীক্ষা, তাহলে সেক্ষেত্রে আমি ইয়েস দিব। এটা বিজ্ঞানের জন্য, সবার জন্য না, এটা বিজ্ঞান অন্যতে দেওয়ার দরকার নেই। এরপর আমাদের অপশন আসবে নেক্সট, আমরা নেক্সটের উপর ক্লিক করব। নেক্সটের উপর ক্লিক করলে আমাদের এখানে অপশন আসবে, একটা লেখা থাকবে ব্যাক, আর একটা লেখা থাকবে সাবমিট অ্যাপ্লিকেশন, আর একটা এক্সিট। আমরা যেহেতু এই পর্যন্ত আমাদের হয়ে গেছে, আমরা এখন কাজ হলো অ্যাপ্লিকেশনটা সাবমিট করব। সাবমিট অ্যাপ্লিকেশন এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করলে আমাদের এবার অপশন আসবে টাকা পেমেন্টের অপশন। যখন আমি অ্যাপ্লিকেশনটা সাবমিট করে ফেলছি, এরপর আমার এখানে আসবে make payment, download acknowledgement slip. আমি তো টাকা এখনো পেমেন্ট দিই নাই, তাই ডাউনলোডের উপর ক্লিক না করে আমরা সরাসরি মেক পেমেন্টের উপর ক্লিক করব। মেক পেমেন্টের উপর ক্লিক করলে আমাদের এখানে বিকাশ, নগদ, রকেট আরো অসংখ্য আসবে। আমরা মানে যেগুলো যাদের সাথে চুক্তি আছে তাদের সবগুলো শো করবে। আমরা যার মাধ্যমে দিব সেটা সিলেক্ট করে টাকাটা পেমেন্ট করে দিব। এরপরে পেমেন্ট করার পর এবার আমাদের অপশন আসবে ডাউনলোড অ্যাকনলেজমেন্ট স্লিপ। যখন এই কথাটা আসবে আমরা উপর দিয়ে আসবে পেমেন্ট কমপ্লিট বা পেইড লেখা আসবে, পেমেন্ট সম্পন্ন হয়েছে এই লেখাটা আসবে, নিচে আসবে ডাউনলোড অ্যাকনলেজমেন্ট স্লিপ। এই স্লিপটা আমরা অবশ্যই ডাউনলোড করে রাখবো, এটা কাজে লাগবে আমাদের।
এরপর এটার পরে আমাদের আরেকটা অপশন আসবে ব্যাক টু স্টুডেন্ট প্যানেল। যখন এর টাকা পেমেন্ট হয়ে গেছে, অ্যাকনোলেজমেন্ট স্লিপটা আমরা ডাউনলোড করে ফেলছি, এরপর আমরা ব্যাক টু স্টুডেন্ট প্যানেল এটার উপরে ক্লিক করলে এরপর আমাদের সরাসরি সাবমিট হয়ে যাবে এবং বিস্তারিত এটা যখন আমরা ব্যাক টু স্টুডেন্ট প্যানেল এটার উপরে ক্লিক করলে আমাদের সব কিছু শো করবে যে আমার ইউনিটের নাম, আমার স্ট্যাটাস কি। যদি স্ট্যাটাস লেখা থাকে নিচে পেইড, তাহলে তো ওকে আলহামদুলিল্লাহ আমার সব কাজ সম্পন্ন। আর অ্যামাউন্ট কত, পনেরোশো, যাদের দুই হাজার তাদের দুই হাজার লেখা থাকবে এখানে। আর এখানে লেখা থাকবে ডান পাশে অ্যাকশন, অ্যাকশনের নিচে লেখা থাকবে ডাউনলোড। আমরা অবশ্যই এটা ডাউনলোড করে রাখবো, এটা খুব মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এটা হলো আমার পুরো অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেন্ট কপিটা এখানে, এটা আমরা ডাউনলোড করে দিব। এই ডাউনলোড করে নিলেই আমাদের কিন্তু কাজটা শেষ। তো যখন আমরা এখানে স্ট্যাটাস দেখবো যে পেইড লেখা আসা মানে আমার টাকা পেমেন্ট হয়েছে এবং সবকিছু কমপ্লিট হয়েছে। এরপর আরেকটা কন্ডিশন দিয়ে কারেকশন, যদি এমন হয় যে আমি আমার ছবিটা চেঞ্জ করতে চাই, আমি আমার মোবাইল নাম্বার চেঞ্জ করতে চাই, অথবা আইডি পাসওয়ার্ড এগুলো চেঞ্জ করতে গেলে কিন্তু আমরা আবার নতুন করে লগ ইন করে অপশন পাবো। এটাই ছিল আমাদের গুচ্ছের উনিশ বিশ্ববিদ্যালয়ের অনলাইনে আবেদন পদ্ধতি। যদি এখানে কারো কোনো প্রশ্ন থাকে তাহলে সেক্ষেত্রে কমেন্ট করলে আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।